আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা পজিশনে, একদম মার্কেট পজিশনে দোকান সহ জমি দেখাবো এবং 35 ফিট রাস্তার সাথেই এই যে সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন তিনটা দোকান করা আছে। এই সামনের তিনটা দোকান সহ পেছনের আর কি জমিগুলো বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 3.25 কাঠা, একদম স্কোয়ার একটা জায়গা। আর 35 ফিট রাস্তা থাকার কারণে আপনারা অনায়াসে কিন্তু বাড়ি করার প্রয়োজনীয় উপকরণগুলো সরাসরি জমিটির কাছে নিয়ে আসতে পারবেন। এবং চতুর্দিকে দেখেন আপনার চতুর্দিকে কিন্তু দোকান করা আছে। এই জমিটির ঠিক অপোজিট পাশে, মানে যে পাশে ভিডিও করা হচ্ছে সে পাশে এই যে হাতের বাম দিকে মার্কেট করা আছে এবং সামনের দিকেও আর কি বাজার আছে, সেই দিকেও কিন্তু প্রচুর পরিমাণে আর কি এরকম দোকান করা আছে। তো যারা মেন রাস্তার পাশে এরকম রেডিমেড দোকান খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই পেছনের দিকে আপনারা যদি টিন সেট করে দেন সাথে সাথেই কিন্তু ভাড়া হয়ে যাবে, কারণ এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর কি জমিটিতে প্রবেশের রাস্তা, মেন রাস্তা 35 ফিট এবং টিন সেট যখন আপনারা এই ফাঁকা জায়গাটিতে করবেন তখন সেই রাস্তা দিয়ে আর কি টিন সেট বাড়িটির ভিতর প্রবেশ করতে পারবেন। জায়গাটি পরিষ্কার না করার কারণে একটু অগোছালো মনে হচ্ছে। যখন আপনারা কাজ শুরু করবেন তখন পুরোটা পরিষ্কার করলে জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগবে, একদম স্কোয়ার একটা জায়গা। আর জমিটির পাশে বাড়িঘর রয়েছে এবং মেন রাস্তার সাথে আপনারা দেখতেই পেলেন যে রাস্তার দুই পাশে কিন্তু মার্কেট করা হয়েছে। যারা মার্কেট পজিশনে রেডিমেড দোকান খুঁজছেন শুধুমাত্র আপনারা খালি টিন সেট বাড়ি করে দিবেন, তাহলেই সাথে সাথে ভাড়া হয়ে যাবে, কারণ ডান পাশে টিন সেট বাড়ি দেখতে পাচ্ছেন করা হয়েছে এবং সবগুলোই কিন্তু ভাড়া রয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 39 নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ, তালগাইছার টেক এলাকায় এই জায়গাটা অবস্থিত। আপনারা তালগাইছার টেক বললেই কিন্তু স্থানীয় যে ড্রাইভারগুলো আছে গাড়ির তারা বুঝতে পারবে। তো সরাসরি সেই জায়গাতে আপনারা পৌঁছাতে পারবেন। তবে পৌঁছানোর আগে অবশ্যই ভিডিওর মধ্যে এই জায়গায় যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় আর কি মার্কেট করা হয়েছে। তা যেহেতু রেডিমেড দোকান করাই আছে, আপনারা শুধুমাত্র পেছনে কিছু টাকা খরচ করে টিন সেট কয়েকটা রুম করলেই কিন্তু এখান থেকে আনুমানিক একটা ভালো পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে নিতে পারবেন। সিটি কর্পোরেশনের জায়গা হওয়ার কারণে আপনার সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। সামনে দেখতে পাচ্ছেন আপনার গোডাউনের মতো আর কি বড় করে দোকান করা হয়েছে।
একদমই প্রপার একটা জায়গা। দেখা যাচ্ছে যে এখন আপাতত এরকম টিন সেট রয়েছে, ভবিষ্যতে যখন আপনারা এখানে নিচতলা পুরোটা মার্কেট করে পরবর্তীতে ফ্ল্যাট সিস্টেমে সেগুলো ভাড়া দিতে পারবেন। আপাতত এখন নিয়ে আপনারা টিন সেট করলে কিন্তু ভালো পরিমাণ ভাড়া এখান থেকে আপনারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আপনারা সকল প্রকার জায়গা ক্রয়ের পূর্বে আগে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির সকল কাগজপত্রগুলো, সিএসআরএস দাগনামা, খতিয়ান এগুলো ঠিক আছে কিনা আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করবেন, নিশ্চিত হবেন, তারপরেই কিন্তু জমি কিনবেন। তো এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 75 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 75 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।